যে ব্যক্তি নিজেকে আল্লাহওয়ালা বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে মুক্তি বানাইতে চায় যে ব্যক্তি নিজেকে চায় যে ব্যক্তি আল্লাহর আল্লাহের সান্নিধ্যে আত্মশুদ্ধি করতে চায় নিজের জীবন ভেতর বাহির সুন্দর করতে চায় সব কিছু সুন্দরভাবে যেন তার মধ্যে আসে এবং পুরা ইসলাম মানা খেয়াল করেন কথা পুরা ইসলাম মানা তার জন্য যদি সহজ হতে হয় তাহলে তাকে ছয়টি আমলে অভ্যস্ত হইতে হবে কয়টি আমলে আবার বলেন কয়টি আমলে এই ছয়টি আমলে যদি কোনো ব্যক্তি অভ্যস্ত হয় তো আল্লাহ তালা তাকে পুরা ইসলাম মানা দিন মানার মতো যোগ্যতা শক্তি হিম্মত তৌফিক আল্লাহ দান করবে ইমানের সাতাত্তর শাখা আল্লাহ নবী সাল আলাই সাল্লাম বলেছেন এই পুরা ইমান অতি অল্প সময়ে ধীরে ধীরে তার মধ্যে আত্মস্থ হবে আস হজরতের মূল ফিকির এটা এই এক সপ্তাহ খানকায় উনি এটা বুঝাইছেন যে আমার ফিকির সারা পৃথিবীর মুসলমান যদি প্রকৃত অর্থে দিনদার হইতে হয় তাইলে ইমানের সাতাত্তর শাখা মানে পুরা ইমান ইসলামের সবগুলো অংশ নিজের মধ্যে আনতে হবে নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে তাইলে সে পরিপূর্ণ দিনদার কথা বোঝেন নেই আমি একটা লোক নামাজ পড়ে কিন্তু উনি মসজিদ থেকে বের হয়ে দোকানে গিয়ে সুদের লেনদেন করে ওজনে কম দেয় ধোকা দেয় মাল তার গুণাগুণ মিথ্যা বলে এই লোকটা কি পরিপূর্ণ দিনদার একটা তো আছে মাসা আল্লাহ কিন্তু ওটা তো নাই ওটা তো নাই করে কিন্তু পর্দা তো করে একজন পুরুষ ছেলে খাদ্য খাবারের খরচ তো করে কিন্তু তাদের জন্য টেলিভিশন নাচ গান এটা দেখার জন্য ব্যবস্থা করে তো একদিকে দিনদার একটা মানে তো আরো দশটা মানে না তো এই লোকটা কি পরিপূর্ণ দিনদার হল এই হজরত বলেন ইমানের সাতাত্তর শাখা এই সবগুলো শাখায় যে সমানভাবে পারো মানে এমন অবস্থা হবে

ঈমানও ঠিক করছে ইবাদতও ঠিক করছে মহামালাতও ঠিক করছে মহাসারাতও ঠিক করছে আখলাহ ঠিক করছে বাজারও ঠিক রাখছে আবার কি নামাজও ঠিক রাখছে স্ত্রী সন্তানের প্রয়োজন পূরণ এটাও ঠিক রাখছে রাত্রি গভীরে তাহাজুদের নামাজ আল্লাহর বন্দিগি জিকির তালা এটাও ঠিক রাখছে এজন্য পূর্ণ ইমানদার হওয়া চাই পূর্ণ দিনদার হওয়া চাই আমি বাপ কত সময় আপনারা আমার মুখে শুনছেন এই কথাটা আমি প্রায় বলি যে ও আল্লাহর বান্দারা বাবা চাচা মুরব্বীরা অনেকেই বলে এখন আর বয়স শেষ ষাট সত্তর বছর হয়ে গেছে ছেলে ফেলে যায় মোটামুটি লাইন ফ্যান করছি অন আল্লাহ আল্লাহ করে কোন রকম মরে কবরে যাওয়ান বাকি আর না আমি সবসময় বলি যা বাপ কোনো রকম কবরে যাইয়েন না কোনো রকম প্রয়োজনের চেষ্টা করেন আর কিছুদিন বেঁচে থাকতে

কুলাতামুতুনা না ওয়আমতুম মুসলিমুন এর মানে কি পূর্ণ মুসলমান না হই মৃত্যুবরণ করো না তা আমলি দিক কোন রকম রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলিকাফ হে iman dar momin পুরাpuri পুরাpuri মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করে দূর একটা আছে দশটা নাই দশটা আছে বিশটা নাই এমন আপনি যদি বলেন আমি পারবো পারবে আপনি পারবেন আমি মান আমি গরু সাগর মানুষ পারবে বলেই আল্লাহ তাল মানুষের জন্যই বিধান দিচ্ছেন ঠিক কিনা বলেন ফেরেস বলছেন আমি জানি জানুক না জানুস না তা আমি বুঝছে বানাইছি মানুষ আমি পারবে সে আমার হুকুম মানতে পারবে আমার দিন গ্রহণ করতে পারবে আমার শরীর নিতে পারবে আমার বিধান তারা পালন করতে পারবে এই যোগ্যতা দিয়ে আমি মানুষ বানাইছি অর্থাৎ পারবে না যে ভুল হয়ে যায় ছুটে তো যায় তো হয়ে যায় নাফরমানিত হয়ে যায় আর তো চমৎকার বিষয় আল্লাহ তালা বলছে বান্দা রিমোবার তো আমি রাখছি মুসেবার জন্য তো আমি রাখছি ব্যবস্থা যতবার হবে গুণা ততবার তাও বা করবা ততবার তাও বা করবা বারবার তাও বা করলে আমি পুনরায় তোমায় আবার মুক্তাকি কি বানাই দেব

নাপাক হতেন না ওনারা আবার করে নিতেন অজু যিনি বার বার অজু ভাঙলেই আবার পুনরায় অজু করে নেয় তারে কি বলে না অজু ভাঙছে এটা বলে না তারে বলে উনি সর্বদা অজু অবস্থায় আছে যে গুণা হলেই মাছ চেয়ে নেয় তওবা করে নেয় আবার ছেড়ে দেয় আর করবে না ওয়াদা দেয় আবার চেষ্টা করে গুণা করবো না আল্লাহ তালা বলে তুমি মুক্তাকেই থাকবা তুমি আল্লাহ থাকবা তুমি জান্নাতি হইবা তোমার সমস্যা কি হাজার বারো যদি তহবা ভেঙে যায় আবার করো আবার ছিল এজন্য বা আমরা প্রত্যেকে পুরা দিন মানতে হবে ইমানের মানের সাতাত্তর শাখা সবগুলো মানতে হবে পুরা দিনদার হইতে হবে আর এর জন্য বিশেষ শক্তি সঞ্চয়ের জন্য শরীরের মধ্যে ভিটামিন শক্তি আনয়নের জন্য ছয়টা জিনিস লাগবে এক নাম্বার এই দশ আয়াতের আলোকে বলতেছি এক নাম্বার হলো কেয়ামুল্লাই তাহাজুদ নামাজ রাত্রিকালীন নামাজে অভ্যস্ত হইতে যে ব্যক্তি তাহাজুদ নামাজে অভ্যস্ত হবে রাতের প্রথম অংশে রাতের মাঝখানের অংশে হোক রাতের শেষাংশে হোক তাহাজুদের নামাজে যে অভ্যস্ত আল্লাহ তালা তার কলচার ভিতরে অসাধারণ শক্তি এবং পালার দান করে ফলে সে নেকামলে অভ্যস্ত হয় গুণা ছাড়তে তার জন্য সহজ

যেহেতু তাহার নামাজে বান্দা আল্লাহ সবচেয়ে ঘনিষ্ঠ হয় আর কেন যেহেতু তাহার নামাজ বান্দার রাশি রাশি গুণা মাস করে দেয় আর কেন যেহেতু তাহার নামাজ বান্দাকে গুণার থেকে বিরত করে এই এক নাম্বার আমল কি বলেন এখন যদি বলেন রুজুর নামাজে তো বলি না তো নামাজ পড়েন পাঁচ অক্ত নামাজে অভ্যস্ত তার সাথে সাথে তাহার নামাজ পড়ে চার রাখা দিয়ে হোক দুই রাখা হ অল্প অল্প করে যারা আলহামদুলিল্লাহ নামাজি আছে নিয়মিত আপনারা প্রত্যেকেই তাহার জন্য নামাজ অভ্যস্ত তাহার নামাজের সর্বোত্তম সময় হলো কিছুক্ষণ ঘুমাইয়া এরপরে উঠে পড়া হলো সর্বোত্তম বাকি সমস্ত ওলামায় কেরামের মতামত এটা যে যদি কেউ কষ্ট হয় নাই পারে কোনোভাবে তাহলে কমপক্ষে যদি এসান নামাজ আদায় করার পরে সে যদি ঘুমানের আগেও তাহাজুদ নামাজের নিয়তে চার রাখার ছয় রাখার আট রাখার নামাজ পড়ে নেয় তো আশা করা যায় আল্লাহ তালা তাকেও তাহাজুদের নিয়ামত দান করবেন ঠিক আছে না চেষ্টা করবেন চেষ্টা করবেন দুই নাম্বার কোরআন করিমের বেশি বেশি তেলাওয়াত সহজভাবে সুন্দরভাবে বিশুদ্ধভাবে সঠিকভাবে একবারে মনের মধ্যে আল্লাহ তালার মহব্বত আর ভালোবাসা নিয়ে অর্থাৎ বিশুদ্ধ কোরআন তেলাওয়াত তার তিন কোরআন দুই নম্বর কি বলেন না না শুধু কোরআন তেলাওয়াত করলে না বিশুদ্ধ কোরআন তেলাওয়াত বলেন দুই নাম্বার কি যার বিশুদ্ধ নয় বিশুদ্ধ করতে হবে আমি ওনার এই বয়স কি আসিনি কোন বয়স নাই কি কথা কোন দেশ নাই এনে এসো বললে উত্তর তাইলে কি দুই নাম্বার আমল কি বলেন এই কুরআন তেলাওয়াতের বরকতে আল্লাহ তাআলা ওই ব্যক্তির মধ্যে ইসলাম মানা সহজ করে দিবেন গুনাহ ছাড়া সহজ করে দিবেন গুনাহ ছাড়তেই মন চাই আমল করতেই মন চাই সুবহানাল্লাহ বলেন এক নাম্বার কি সবাই বলেন দুই নাম্বার কি তিন নাম্বার আল্লাহ তাআলার যিকির সাদে প্েনা নিকে তিন ম�ে আল্য়ে সকাল বকাল দুকের শনদা দারয়ে বশে শোয়ে হার হালে কে কে আলাকে জানা কে শ্কে আলাকে الله اكبر لا اله الا الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله استغفر الله صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم امر با মনোযোগ দিয়া মহব্বতের সাথে হাঙ্গামা না করিয়া বিরাট বড় মজবার দরকার নাই আমি একলাই চুপচাপ কোন মানে একাই হেসকানি হেসকানি না করিয়া নীরবে সুন্দর করে কিছুক্ষণের জিকির করতে থাকেন খোদার পছন্দ জিব্বাটাই মধু হয়ে যাবে জবান শিরি মধু হয়ে যাবে কলি যা আলোকিত হয়ে যাবে কিছুক্ষণ পরে অনুভব হবে দিন আমার নুরানি হয়ে গেছে আলোকিত হয়ে গেছে দিল শান্ত হয়ে যাবে পেরেশানি দূর হয়ে যাবে তাহলে এক নাম্বার কি বলেন দুই নাম্বার কি বিশুদ্ধ কোরআন তেলাওয়াত তিন নাম্বার কি আল্লাহ করবেন তো ইনশাআল্লাহ চেষ্টা করবেন ছেলেরা বাপ তোমরাও চেষ্টা করো গাফলতি করো না কোরআন পড়তে শিখো পড়তে শেখো তুমি মুসলমানের সন্তান তুমি কোরআন পড়ো ভাইয়া এই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান এগুলো হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন তো কোরআন জিজ্ঞেস করবে কোরআন সুপারিশ করবে নবীজি বলছে ওইগুলোকে বাদ দেওয়ার কথা বলি না ওগুলো দুনিয়া চলবে কিন্তু কোরআন দুনিয়াও চলবে আখড়াতে চলবে আল্লাহ নবী সাল্লাম বলেন রমজানের রোজা আর আল্লাহ তালার কোরআন তিল আল্লাহর বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে রোজা বলবে আল্লাহ দিনটা তারে আমি অভুক্ত রাখছি আর কোরান বলবে আল্লাহ রাতটা তারে আমি তেলাওয়াতে ব্যস্ত রাখছি কেমন জিজ্ঞাসা করে দিবেন আল্লাহ বলে বান্দে তোমরা যে তো দুইজন দুইখানে সাদ দিছো যাও দিলাম মাফ দিলাম তিন এক নাম্বার হলো কিয়ামুল লাই এই আমলটার মূল তো নাম হলো কিয়ামুল লাই তাহাজ্জুদ দুই নাম্বার কি বিশুদ্ধ পান করা তিন নাম্বার কি এই তিনটা হলো অঙ্গপ্রত্যঙ্গ দিয়ে করা মানে বাজি জিকির করবেন কি দিয়া زبان দিয়ে ঠিক না বলেন কুরআন তেলাওয়াত করবেন কি দিয়া জবান আর তাহার যুদ্ধ নামাজ পড়বেন কি দিয়া পুরো বডি দিয়া পুরো অঙ্গ দিয়া নাকি এটা আর তিনটা পরে তিনটা হলো বিত্রে ভিতরে থাকতে হবে ভিতরে থাকবে এক নাম্বার মানে চার নাম্বার হ্যাঁ তাবাত্তুল এটারে বলে তাবাত্তুল কোন তো তাবাত্তুল তাবাত্তুল অর্থ হলো সব কিছুর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে হৃদয় মন শুধু আল্লাহর সাথে সম্পর্ক যুক্ত করে দিল আমার শুধু আল্লাহকে ডাকে মন আমার শুধু আল্লাহকে ডাকে ভাবনা আমার শুধু আল্লাহকে নিয়ে আমার চাওয়া পাওয়া সব আমার আল্লাহর কাছে আমার আবেগ অনুভূতি সব আমার আল্লাহর কাছে দুনিয়ার কাছে আমি কিছুই চাই না যা চাই যা পাবো মনে করি সব আমার আল্লাহর কাছে অন্তর আল্লাহর সাথে কি করা সম্পর্কিত কথাবার্তা ইলেই হিতাবি তাবাত্তুল এইটা এই চার নাম্বার হলো অন্তর্কে আল্লাহর সাথে কি করা সম্পৃক্ত করা বলে এটাকে সারাক্ষণ সম্ভব একটু একটু করে বাড়ান অল্প অল্প করে বাড়ান আস্তে আস্তে বাড়ান আল্লাহ তো দান করেন পাঁচ নাম্বার মানে দুই নাম্বার পাঁচ নাম্বার হলো আল্লাহ তালার উপরে সর্বাবস্থায় তাওয়াক্কুল কার উপরে তাওয়াক্কুল ভরসা ভরসা কার উপরে রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইরাহা ইল্লা হুয়া ফাত্তখিজুহু ওয়াকীলা এই যে আল্লাহকে একমাত্র ওয়াকিল অভিভাবক বা আশা ভরসার কেন্দ্রস্থল শুধুই কাকে বানানো তালে অন্তরে সর্বদা কার উপরে ভরসা করা ছয় নাম্বার صبر করুন ওয়াসবির আলা মা ইয়াকুলুন সর্ববস্তায় সুখে থাকি দুঃখে থাকি হ্যাঁ দিলের মধ্যে থাকবে আমার আল্লাহ আছে আমি আমার আল্লাহর উপরেই ধৈর্য ধারণ করব তালে বলেন তিনটা পরের তিনটা হল আল্লাহর সাথে অন্তরকে সম্পর্কিত করা দুই নাম্বার আল্লাহর উপরেই ভরসা করা তিন নাম্বার সর্বাবস্থায় কি করা আর্মি নামগুলো কন সবর চার নাম্বার তাবাক্তুল পাঁচ নাম্বার তাবাক্কুল ছয় নাম্বার সব তিনটা বাইরে তিনটা ভিতরে এই তিন এই ছয়টা পুরো ইসলাম না মানে এই ছয়টা অভ্যস্ত হইলে বাকিগুলো আস্তে কান টানলে মাথা আসে সহজ হয়ে যাবে সহজ হয়ে যাবে বিশেষ করে তাহাজ্জুদ নামাজ বিশেষ করে কোরআন আল্লাহ আমা জিকির এই তিন আমল যখন চালু থাকবে ধীরে ধীরে মজাই লাগবে অন্তর হবে করতেই মন চাইবে দেখলেই ঘৃণা লাগবে দেখলেই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আমার সাহেব আল্লাহ মুফতি মুশকা কুবী সাহেবের একটা সুন্দর কথা শুনাই আমার দেখা আমার হজরত আল্লামা মুফতি মুী সাহেব খুব বেশি জিকির করে উনি একেবারে বেশি দিকির করেন ওনার এটা ওনার যদি আপনি একশো না এক হাজার শোনেন তো এক হাজার বয়ানও করে জিকির নিজেও করে জিকির আমি মনে করেন কুমিল্লা থেকে সিলেট হুজুরের সাথে ছয় ঘন্টার সফর অনেকবার গেছি হুজুরে গাড়িতে করে আমার গায়ে হেলান দিয়া হুজুরে শুইছে মনে করেন আমি দেখছি শুয়ে উমায় বস যতবার ড্রাইভার মাসুদ ভাই গাড়ি কোনো কারণে ব্রেক করে

তো হজরতের মধ্যে একটা জিনিস আমি শুধু এটা বলার জন্য একদিন বহুবার বলছি অনেক সময় বলে কাজ আমি যখন ঘর থেকে বের হই শুনতেছেন হজুর বলেন আমি যখন ঘর থেকে বের হই তখন আমি আমার আল্লাহর কাছে বলি আল্লাহ এই আমার দুইটা চোখ এখন আমি রাস্তায় বের হচ্ছি এই দুই চোখে যদি রাস্তার কোনো বালু খরকুটা এরকম কিছু এসে যদি করে তাইলে আমার চোখের ভীষণ ক্ষতি হবে জাহেরি ক্ষতি বাহ্যিক ক্ষতি হবে চোখের ঠিকই না বলেন না বলে আল্লাহ এই ক্ষতি থেকে আমার চোখকে আপনি বাঁচান সাথে সাথে হজরত বলে আমি আল্লাহর আল্লাহ ঠিক তেমনি ভাবি এই চোখ যদি কোন ভিন নারীর তাইলেও আমার এই চোখের ক্ষতি হবে আখেরাতে ক্ষতি হবে আমার এই চোখে সিসা গলাইয়া ঢেলে দেওয়া হবে অতএব আপনি আমার এই চোখকে বাহ্যিক ক্ষতি থেকেও বাঁচান আপনি আমার এই চোখকে আখেরাতের ক্ষতি থেকেও বাঁচান হুজুর বলেন এই দোয়ার বরকতে আল্লাহ তালার জিকিরের বরকতে হাজার ঘন্টা রাস্তায় চলার পরে আমার কাছে রাস্তায় নজর কোন দিকে ডাকাইলে গাছ আর মানুষ একই রকম মনে হয় দিন হচ্ছে যে গাছ দেরুন মনে হয় মানুষের মনে হয় আলাদা কোন এটা নিয়ে কি হয় না কু নজর বদ নজর হয় না এই বললাম একটা আমার এখানে মধ্যে জিকির এটা আর কি করে দেয় সহজ আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ফিক দান করেন কবুল করেন